নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস বেস, আপনার পার্টনারের এই মুহূর্তে কি চিন্তা হচ্ছে আপনার জন্য সেটা। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, আর সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, সেম জেন্ডার, আর ম্যারিড আনম্যারিড যারা আছেন, সিঙ্গেল আছেন যারা, তারপরে হচ্ছে এক্সট্রা ম্যারিটালে, ডিভোর্সি, সেপারেটেড, সবাই দেখতে পারেন। মানে নিজের মনের মানুষের মনের ভাবটা এখানে বলা হচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু বারবার বলে দিচ্ছি জেনারেল রিডিং। তো প্রথমেই দেখব এখন কি চলছে আপনাদের মধ্যে, ঠিক আছে, সিচুয়েশন কি চলছে সেটা দেখব, তারপরে রিডিংটা আমরা করছি। তো আমরা এখন দেখব সিচুয়েশনে কি চলছে, সিচুয়েশনে কি চলছে। যারা এখনও নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দেখি। Thank you so much universe, thank you thank you thank you. সবাইকে তুমি ভালো রেখো, এটাই উইশ করছি। তো চলুন দেখিনি কি হচ্ছে এখন। ওকে, তো আপনার হয়তো এই মুহূর্তে মনে হচ্ছে যে এই পার্সন যার সঙ্গে আপনি আছেন, এই পার্সন কি আপনার জন্য রাইট? আপনার মধ্যে সেলফ অ্যানালাইজেশন করছেন হয়তো, বা সেলফে আপনি নিজের চিন্তা করছেন, বা আপনার বন্ধু বা বান্ধবী হয়তো বলছে যে এই ব্যক্তি আপনার জন্য ঠিক না। তো আপনার মনে হচ্ছে ইউনিভার্সকে হয়তো বারবার আপনি জিজ্ঞেস করছেন যে এই ব্যক্তি কি আপনার জন্য সঠিক ব্যক্তি, এই ব্যক্তির সঙ্গে কি আপনি, ও মাই গড, আপনার প্রচণ্ড পরিমাণে রাগ এখন আছে, অভিমান আছে। আপনাকে হয়তো এই পার্সন আপনাকে বিট্রেট করেছে কোনোভাবে, বিট্রেট, হ্যাঁ বিট্রেট তো এখানে দিকে বিট্রে বিট্রেল তো করেছে, এখানে অনেকেরই পার্সন বিট্রেল করেছে। তো আপনার মনের ভিতর প্রচণ্ড রাগ আছে, অভিমান আছে, ক্ষোভ আছে, পেন আছে, ট্রমা আছে। কারণ এই ব্যক্তির জন্য হতে পারে আপনি একটা ট্রমার শিকার হয়ে গেছেন। এই ব্যক্তির জন্য হয়তো আপনি জীবনটা ভালোভাবে বাঁচতে পারছেন না, সব সময় সারাক্ষণ হয়তো এই ব্যক্তিকে নিয়েই চিন্তা ভাবনা করেন, একটা ইনসিকিউরিটির মধ্যে দিয়ে চলেন, স্বাধীনভাবে আপনি চলতে পারছেন না। তো আপনার মধ্যে একটা বিরাট একটা বলতে গেলে পেন, আপনার মানে এই মুহূর্তে পেনটাই ঝলকাচ্ছে বেশিরভাগ, মানে রাগ অভিমান আছে, কারণ আপনার মানে একটা ফায়ারি এনার্জি। আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে সব কিছু শেষ করে দিই, সব কিছু রিলেশনটা শেষ করে মুভ অন করে নিই, এই রিলেশনে কিছু নেই, এই রিলেশন ডেথটাই ঠিক আছে, মানে শেষ করাটাই ঠিক আছে। আপনার পার্টনারের এদিকে হাল দেখতে পাচ্ছি উনি আপনাকে মিস করছে, উনি যদি আপনাকে কোনোভাবে কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, ট্রমা দিয়েছে, তো ও মিস করছে, মিসের সঙ্গে সঙ্গে নানা রকম জিনিসগুলো মানে ফিল করার চেষ্টা করছে, আপনার মিসিং এনার্জিটা উনি ফিল করছেন। আপনাদের কি চলছে এই মুহূর্তে সেটাই দেখছি। হয়তো উনি ড্রিমও দেখছেন আপনার সঙ্গে একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড টাইপের একটা ড্রিম হয়তো দেখছেন, খুব বেশি মিস করছেন, দুঃখী আছেন। লিখে হচ্ছেন I miss you. কেন উনি টায়ার্ড ফিল করছেন? ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে উনি খুব মানসিক দিক থেকে টায়ার্ড ফিল করছেন, মানসিক দিক থেকে উনি হ্যাপি নয়, ঘুম ঘুম পাচ্ছে হয়তো, ঘুম হচ্ছে না হয়তো, সারা রাত হয়তো উনি জেগে আছেন, কোনোভাবে ঘুম হচ্ছে না, সারাক্ষণ আপনার কথা বা আপনার সঙ্গে কিছু যেগুলো হয়েছে সেগুলো মাইন্ডের মধ্যে বারবার হচ্ছে, ঠিক আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে ওনার ইগোর জন্যই হয়তো এই সম্পর্কটা এরকম হয়েছে। ওনার ইগো, ওনার দম্ভ, উনি হয়তো কখনো ভুল করেও আপনাকে সরি কখনো বলেননি। আপনি হয়তো ওনার সমস্ত কিছু, মানে উনি যেগুলো আপনার উপর থোপে দিয়েছেন সমস্ত কিছু হয়তো চুপ করে শুনেছেন, তো সেই জিনিসগুলো হয়তো উনি এই মুহূর্তে ফিল করছে, ঠিক আছে। অ্যান্ড একটা হয়তো ভালো মুহূর্ত আপনারা কখনো না কখনো কাটিয়েছেন, সেগুলোও কিন্তু মিস করছে। নিজের লাইফে কিছু গ্রোথ বা সাকসেস করার চেষ্টা করছেন উনি। অ্যান্ড হতে পারে উনি আপনাকে আপনার কাছে আসার আপনার কাছে আসার চিন্তা করছেন, কার্ডের মধ্যেই দেখতে পাচ্ছি। আর ধীরে ধীরে আপনার এনার্জিটাও ঠিক হতে চলেছে। এখানে এখানে আমি দেখলাম যে কি হতে চলেছে বা কি হচ্ছে এখন সিচুয়েশনে, কারণ আপনার পার্টনার হয়তো পাস্টে যে যে জিনিসগুলো, ধরুন আপনি হয়তো ইনারও করছেন, আপনি নিজের উপর কাজ করছেন, বাট আপনার পার্টনারের কিছু বিলিফ সিস্টেম ডিএনএতে হতে পারে, তার মানে যে পরিবারে জন্মগ্রহণ করেছে সেই বিলিফ সিস্টেম হতে পারে, মানি ওরিয়েন্টেড হতে পারে, সেলফিশ হতে পারে, তো সেই জিনিসগুলো হয়তো let go করছে আপনার পার্টনার, ঠিক আছে। তো এই মুহূর্তে এই সিচুয়েশন আপনাদের মধ্যে চলছে। এবার দেখবো যে আপনার মানসিক অবস্থা এই পার্টনারের জন্য পুরোপুরি কী, তারপরে আপনার পার্টনার এনার্জিটা আমরা এখানে দেখব, ঠিক আছে। আপনার আপনার মনের ভিতর এই পার্টনারের জন্য তো দেখলামই খুব রাগ, তাও আর একবার কার্ড নিয়ে দু তিনটে কার্ড নিয়ে দেখবো। এইটা পেন্টিকাল, দেখুন ফাইভ অফ কাপ, দুঃখিত আছেন আপনি, দুঃখিত খুবই আছেন, কারণ আপনার মনে হয় যে এই পার্টনার আপনাকে কোনোভাবেই ভালোবাসে না। গাট ফিলিং বলে হয়তো ভালোবাসে, বাট ওনার যে বিহেভিয়ার দেখছেন, উনা উনি যে আপনার সঙ্গে যেমনভাবে করছে, উনি হয়তো স্পষ্টভাবেই আপনাকে বলে দিচ্ছেন যে উনি আপনি যেমনভাবে ভালোবাসেন আপনাকে ভালোবাসে না, তুমি চলে যেতে পারো, তুমি অন্য কাউকে চুজ করতে পারো, বা তুমি হয়তো অন্য অন্য জায়গায় চলে যাও। তো যে জিনিসটা হয়তো আপনাকে বারবার আঘাত, বিয়ে করে নাও অন্য কারোর সঙ্গে বা অন্য কারোকে চুজ করে নাও, আমার আশা করো না, আমি কিন্তু এই সম্পর্কে থাকবো না, আমি অন্য কাউকে বিয়ে করবো বা আমি অন্য কারোর সঙ্গেই যাব। তো এই জিনিসগুলো আপনাকে হতাশা নিরাশা করছে, কারণ আপনি এই রিলেশনটা খুব স্ট্রংলি অ্যাফোর্ড করেছিলেন, অ্যাফোর্ড করতেও চান এখন, এমন নয় যে ছেড়ে চলে যেতে চান। হ্যাঁ, ভালোই আপনি দুঃখী আছেন বলে হয়তো ওনার থেকে একটা সেপারেশন আপনি ক্রিয়েট করেছেন, হয়তো নাম্বার টাম্বারও ডিলিট করে দিয়েছেন, আপনি মুভ অন করছেন আপনার কারণ এই ব্যক্তির সেলফিশ, এই ব্যক্তির স্বার্থ, এই ব্যক্তির মানে আপনার ফ্রেন্ড উইথ বেনিফিট, না আপনাকে লাভারের এনার্জির মধ্যে রাখছে, না আপনাকে একটা স্ট্রং কোনো বন্ডিংয়ের মধ্যে রাখছে, ফ্রেন্ড অনলি ফ্রেন্ড বানিয়ে ফ্রেন্ড জোনে রাখছে। আর দেখতে পাচ্ছি অনেকেরই ফ্রেন্ড জোন, সবাইকার নয়, কিছু কিছু মানুষের আমি দেখছি ফ্রেন্ড জোনের মধ্যে রাখছে, অনেকে লাভার হিসেবে ইউজ করছে বাট ইউজ করছে অনেকের। এরকম একটা মানে আপনার ভাবনা হচ্ছে যে আমাকে ফ্রেন্ড উইথ বেনিফিট, মানে ফ্রেন্ডে ফ্রেন্ডও নয়, ফ্রেন্ড থেকে ঊর্ধ্বেও আবার কোনো সম্পর্ক না, রিলেশনশিপেও না, এলো গেল এলো গেল এলো গেল। তো আপনি এই জিনিসটা নিতে পারছেন না, আপনি এখান থেকে মুভ অন করতে চাইছেন, আপনার ভাল লাগছে না, আপনি মনে করছেন আমি এত খাটলাম এত খাটলাম, কাজের হতে পারে একসঙ্গে আপনারা জবও করেন, একসঙ্গে জব করে ওনার অনেক হেল্প আপনি করেছেন, ওনার অনেক মানে ওনার লাইফের জার্নিতে বা স্ট্রাগলে অনেক হেল্প করেছেন। তো আপনি মনে করছেন যে সেই আমি দশ বছর আগে বা চার বছর আগে বা দু বছর আগে যে স্থানে আছে এখনও সেই স্থানেই আছে, কোনো পরিবর্তন নেই ওনার মানসিকতাতে, উনি শুধু নিজের স্বার্থ সিদ্ধির জন্য আসে সবসময়। সেভেন অফ সোর্স, আবছা গোস্টিং এনার্জিতে কখনো খুব ভালো করে কথা বললো, কখনো একদম পুরো চুপচাপ হয়ে গেল, কখনো একদম আপনাকে কোনোভাবে জানাচ্ছেও না নিজের লাইফে কী চলছে, নিজের মনের ভিতরে কী চলছে, পুরোপুরি একটা যেন কেমন যেন লুকানো একটা কেমন যেন এনার্জি আপনিও নিজে বুঝতে পারছেন। আপনি নিজে ওনাকে খুব ভালোবাসেন, বাট আপনি যে নিজে কষ্ট পাচ্ছেন এখান থেকে আপনার দূরত্ব, আপনার মনে হচ্ছে দূরত্বটাই বেটার, ঠিক আছে। এবারে আপনার পার্টনারের এনার্জি এইটা যদি হয় তো এই এনার্জির সঙ্গে আমরা যারা এখনও সাবস্ক্রাইব লাইক কমেন্ট করেনি প্লিজ করুন, কারণ এই এনার্জির সঙ্গে ম্যাচ খেতে হলে অবশ্যই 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 আপনাদের কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করতে হবে, এনার্জি জুড়তে হবে। বিনা এনার্জি জুড়লে রিডিং ম্যাচ হবে না। আর রিডিংয়ে কিছু কিছু জিনিস হয়তো আপনি আপনার জীবনের জিনিস হয়তো জেনারেল রিডিংয়ের মধ্যেও জানতে পারবেন, ঠিক আছে। তো আপনার পার্টনারের মূলত আপনার জন্য এনার্জিটা কি এই মুহূর্তে সেটা দেখবো। আপনার পার্টনারের মূলত এই মুহূর্তেকার এনার্জি কি আপনার জন্য। তো যেটা দেখতে পাচ্ছি যে উনি অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন, সানের কার্ড অ্যান্ড চ্যারিয়েটের কার্ড, আরেকটা কি দেখাচ্ছে eight of cup, okay, three of coin. আপনারা অনেকেই একসঙ্গে জব করেন, অনেকেই দেখতে পাচ্ছি। অ্যালকেমিস্ট, ওকে, এইট অফ কাপটা কি হচ্ছে, এইট অফ কাপটা কেন, four of cup, four of cup, eight of cup, মানে কেন এত ইগনোর, কেন এত দূরত্ব, কেন কেন? Seven of swords, oh my god, seven of সোর্সের কার্ডটা এগেন এসছে। তো উনি নিজেও জানেন যে উনি আপনাকে মানে এমনভাবে ম্যানিপুলেট করে রেখেছে যে মানে আপনি ওনাকে এত কিছু দিয়েছেন, এত বড় বড় জিনিস মানে বিরিয়ানির এখানে দেখাচ্ছে, ইয়ে দিয়েছে, ঠিক আছে। তো ওনার মধ্যে উনি বারবার আপনাকে রিজেক্ট করেছে। আপনি যে এত ভোরে ভোরে ভালোবাসা, ভালোবাসা মানে অত্যধিক ভালোবাসা, আর বারবার উনি কিন্তু রিজেক্ট করেছে, মুভ অন করেছে, নিজের কিছু কনফিউজ বা নিজে কোনো ডিসিশন না নেওয়ার জন্য। অ্যান্ড বারে বারে উনি আপনার থেকে পালিয়েছে, আবার বারে বারে আপনার কাছে এসেছে, কারণ উনি ইনডিসিশন, বারবার উনি অতীতের নিজের অতীত বা নিজের কিছু ফ্লার্টিয়াস এনার্জির মধ্যে বারবার, বা নিজের স্বাধীনতা যে আমি আমার লাইফটাকে আমার মর্জি মতো করে চালাবো, আমি কোনো রেসপন্সিবিলিটি এগুলো নেব না, বা আমি এই মুহূর্তে এই রিলেশনের জন্য রেডি না, ঠিক আছে যেমন চলছে চলুক, বাট এর থেকে আমি বেশি কিছু দেবো না, লাভ আমি দেবো না, অ্যাকসেপ্টেন্স আমি দেবো না, এরকম একটা এনার্জির মধ্যে ওনার এখনও পর্যন্ত কিছু কিছু জায়গায় আছে। বাট উনি জানেন যে দেখুন উনি ওনার মধ্যে এটা চলে এসছে যে আপনি এখন কোনোভাবেই ওনাকে অ্যাকসেপ্ট করবেন না, কারণ হচ্ছে মালিকায় সোর্স, আপনি প্রচণ্ড পরিমাণে রেগে আছেন, আপনার মানে আপনি ক্ল্যারিটি অ্যান্ড আপনি ট্রুথফুল ওনাকে অ্যাকসেপ্ট করবেন, উনি অ্যাকসেপ্টেন্স মোডে এলে অ্যাকসেপ্ট করবেন, তবে গিয়ে আপনাদের মধ্যে একটা লাভ হবে। উনি যদি বারবার একটা চতুরতা, সেলফিশ, একটা নিজের স্বার্থের জন্য বারবার আপনাকে ফাঁসিয়ে চলে যায়, আপনি আর কোনোভাবে ওনাকে অ্যাকসেপ্ট করবেন না। কারণ আগেকার যে জিনিসগুলো উনি আপনাকে, আপনি ওনাকে এত ভরে ভরে ভালোবাসা দিয়েছেন, এফোর্ট করেছেন, উনি বারবার আপনার থেকে দূরত্ব বজায় রেখেছে, not interested দেখিয়েছে, রিজেকশন দিয়েছে, বারবার আপনাকে একটা ফাঁসার মধ্যে মানে একটা নেগেটিভ একটা এনার্জির মধ্যে ফাঁসিয়ে রেখেছিল। তো সেইখানের থেকে উনি ওনার মধ্যে এটা আসছে যে মালিকায় সোর্স মানে কুইন অফ সোর্স, মানে একটা ক্ল্যারিটি, ঠিক আছে, বাউন্ডারি, হেলদি বাউন্ডারি, লজিক্যাল মাইন্ডসেটে আপনি এখন চলছেন, আপনি আর কোনো ইমোশনালভাবে ওনাকে আর নিজের লাইফে আনবেন না, এটা ওনার মাইন্ডসেট, ঠিক আছে। আপনি যদিও এখনও এলে আপনি হয়তো অনেকেই আছেন ওনাকে অ্যাকসেপ্ট করে নেবেন, কারণ ওনার জন্য অনেকেই এখনও মানে তর পাচ্ছেন, ইয়েস তর পাচ্ছেন, মিস করছেন, ওনাকে পাওয়ার জন্য এখনও অনেক রকম এফোর্ট করছেন, ম্যানিফেস্ট করছেন, বা দরগায় যাচ্ছেন, কেউ মসজিদে যাচ্ছেন, কেউ মন্দিরে যাচ্ছেন, কেউ ম্যাজিক করাবার জন্য যাচ্ছেন যে পার্টনার আমার লাইফে চলে আসেন, মানে নানান রকম জিনিস অনেকেই এখনও করছেন। বাট অনেকে আইনের পথেও যাচ্ছেন যে পার্টনার আমার সঙ্গে মিথ্যা কিছু করেছে তো আমি একে আইনের মারফতে একে আমি ঝুলি মানে ইয়ে করে রাখবো, শাস্তি দেবো। এত হয়তো আপনার রাগ যে এই পার্টনারকে আমি কোনোভাবে ছাড়বো না, এ আমার এত সুযোগ নিয়েছে, এত ইয়ে নিয়েছে, একে আমি কোনোভাবে ছাড়বো না। একটা যুদ্ধ মনের ভিতরে আপনাদের অনেকেরই চলছে। সেই জিনিসটা I think এনার্জেটিকভাবে আপনার পার্টনার বুঝতে পারছে অনেকের ক্ষেত্রে। এবারে সবাইকার তো হবে না, এটা জেনারেল রিডিং বলছি, যে যে মেসেজগুলো যাদের জন্য আসছে তারা নেন, বাকিগুলো ছেড়ে দিন, কিন্তু বারবার বলে দিচ্ছি এটা আমি। তো উনি জানেন যে আপনার মনের দরজা হয়তো বন্ধ আছে, ঠিক আছে, উনি উনি চাইছেন যে আপনি ওনার লাইফে আসুন, আপনি ওনাকে অ্যালকেমিস্ট, ম্যাজিশিয়ান মানে উনি ম্যানিফেস্ট করছে আপনাকে যে আপনি ওনার লাইফে আসুন, আপনি ওনার লাইফে। তো উনি চাইছেন এই মুহূর্তে হতে পারে আপনার পুরনো জিনিসগুলো মনে পড়ছে। উনি ম্যাজিশিয়ানের কার্ড আমি দেখতে পাচ্ছি, মানে বারবার আমি এটাই বলছি, উনি কিন্তু নানানভাবে আপনাকে নিজের লাইফে ফিরতে, কারণ কোন লজ্জায় আপনার কাছে আসবেন উনি, উনি চাইছেন আপনার কাছে আসতে, কারণ আপনার সঙ্গে উনি একটা হতে পারে মেবি বিজনেস প্ল্যান বা কোনো কিছু জিনিস আপনার সঙ্গে করতে চায়। অ্যান্ড উনি এটাও বুঝতে পারছেন যে আপনি জীবনে না থাকলে জীবনটা যেমন নুন ছাড়া খাবার হয়, খাবার আমরা নুন ছাড়া খেতে পারি না, তাই না, জীবনে স্পার্ক থাকে না, সেই অতটাই আপনি ওনার লাইফে ইম্পর্টেন্ট। মানে নুনের কথা বলছি না জাস্ট, মানে আপনি জীবনের স্বাদ ওনার, আপনি না থাকলে জীবনটা আধুরা থাকবে, আপনি থাকলে জীবনটা ওনার পুরোপুরি রঙিন থাকবে, আপনি যদি না থাকেন ওনার জীবনেও জীবন কাটাতে মন যাবে না, এরকম টাইপের এনার্জি। তো উনি ম্যানিফেস্ট করছেন এখন বসে বসে যাতে আপনি ওনার লাইফে কোনোভাবেই এন্ট্রি করেন, কল করেন, মেসেজ করেন, মাফ করে দেন, ওনাকে নিজের লাইফে ডাকেন। কারণ হয়তো উনি মনে করছেন আপনি এমনভাবেই মানে দরজা বন্ধ করে দিয়েছেন, আপনি আর একসেপ্ট করবেন না উনি যদি আসেনও। তো সেইভাবে ওনার মনের ভিতর নানারকম চলছে, অ্যাকশন নেওয়ার কথা উনি ভাবছেন এই মুহূর্তে, কারেন্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি। আর দেখুন এখানে ফোর অফ সোর্স, ওনারা হিলিং চলছে, একটা রেস্টিং মোডে আছেন অ্যান্ড অনেক কিছু জিনিস ভাবছেন উনি, অনেক কিছু জিনিস ভাবনা চিন্তা খুব ডিপলি ভাবছেন, ঠিক আছে। আপনাদের মধ্যে যদি কিছু হয়েছে বা না হলেও উনি অনেক কিছু জিনিস ভাবছে। সীতারা হোপ আছেন, সব কিছু ওনার মনে হয় যে সব কিছু ঠিক হয়ে যাবে একদিন, আপনি হয়তো ওনাকে মাফ করে দিবেন। মাইন্ডের মধ্যে ফাইট চলছে, কারণ কম্পিটিশনও ফিল করছে, হতে পারে অনেকেই বিয়ের বা কিছু বা কোনো কিছু বলে দিয়েছেন যে আমার লাইফে অন্য কেউ চলে এসেছে কিছু, তো সেটা নিয়েও মাইন্ডের মধ্যে ওনার একটা ভয় হচ্ছে যে আপনি বা আপনি রাতে যদি অনলাইন থাকছেন খুব বেশি বা অন কলে থাকছেন, তো ওনার মধ্যে একটা ভয় হচ্ছে যে আপনি ওনার লাইফে আদৌ আছেন না আপনি মুভ অন করে নিচ্ছেন বা কি, একটা টেন অফ সোর্স, একটা এন্ডিংয়ের একটা কষ্ট তো ওনার মধ্যেও আছে। দেখুন উনি যতই ইগো, যতই নার্সিস্টিক বিহেভিয়ার করুক না কেন, আপনাকে নিজের লাইফ থেকে কিন্তু ছাড়তে চান না, কারণ আপনার উনি জানেন যে আপনি ওনার লাইফে থাকলে ভ্যালু ওনার লাইফে বাড়বে, নাহলে আপনি যদি চলে যান সত্যি বাড়বেন, মানে ওনার লাইফটা হেল হয়ে যাবে, এটা ভালোভাবেই উনি জানেন। তো মনোকষ্ট তো আছে, রাত্রে ওনার ঘুম হয় না, সারা রাত জেগে হয়তো আপনাকে স্পাই করে, হুম স্পাই আমি দেখতে পাচ্ছি, মনে মানে মনে আগুন জ্বলছে, একটা ছটপটানি ওনার ভিতরে চলছে, স্টার্ট হয়ে গেছে। জাস্টিস, জাস্টিসের কার্ড এখানে, এটাই উনি বুঝতে পারছেন যে এখানে আপনাকে জাস্টিস তো দিতেই হবে, আপনাকে জাস্টিস যদি না দেয় উনি কর্মফল ভোগ করছেন, ওনার লাইফটা একটা কোল্ডেস্ট কোল্ড একটা এনার্জি চলে এসেছে। ওনার লাইফে কোনো কিছু ভালো কিছু হচ্ছে না, ফাইন্যান্সিক্যালি হতে পারে, ফ্যামিলিগত হতে পারে, রোগ হতে পারে, এমন জায়গায় উনি মানে ফেসে আছেন, উনি মানে নিজের লাইফে কোনো গ্রোথ দেখতে পাচ্ছেন না। তো জাস্টিসটা উনি বুঝতে পারছেন যে এটা কাকে কী রকম করার ফল উনি পাচ্ছেন, বুঝতে পারছেন? এখানে ওনাকে উনি এটা বুঝতে পারছেন যে ওনাকে কোনো অ্যাকশন নিতেই হবে, সাহস করতেই হবে। আর এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে না, কমফোর্ট জোনে বসে থাকলে হবে না, ওনাকে কিন্তু নিজেকে অ্যাকশন নিতে হবে। তো অ্যাকশন নেওয়ার কথা উনি ভাবছেন বারবার। আর ইয়েস, সেভেন অফ সো ওয়ান স্টাফ, এখানে অনেক বাধা আছে, বাধা পেরিয়ে উনি অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন, ঠিক আছে। এবারে দেখব যে ওনার আরও কী কী থট আসছে মেসেজের মধ্যে, আরও কী কী থট আসছে মেসেজের মাধ্যমে, আরও কী কী থট আসছে মেসেজের মাধ্যমে, আরও কী কী থট আসছে মেসেজের মাধ্যমে, থট আসছে মেসেজের মাধ্যমে। ওকে, ফাইনাল ডেস্টিনেশন। দেখুন, উনি বুঝতে পেরেছেন যে উনি আপনাকে ছেড়ে দিলে অন্য কাউকে চুজ করলে উনি খুশি থাকতে পারবেন না। একমাত্র আপনি ওনার লাইফের হ্যাপিনেস, একটা পিস, পিস, ঠিক আছে। উনি হয়তো ফিজিক্যাল হওয়ার জন্য বা আদার্স টাকার লোভে বা এর লোভে অন্য কাউকে চুজ যদি করেও নেয়, বাট আপনি ওনার পিস, এইটা উনি ভালোভাবেই বুঝতে পেরেছেন। অ্যান্ড আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, হ্যাঁ, আপনি খুব মূল্যবান, ওনার লাইফে খুবই মূল্যবান, যেটা উনি কখনোই বুঝতে পারেননি, ঠিক আছে। কিছু কোশ্চেন ওনার মধ্যেও আছে যে আপনি ওনার হার্ট ব্রেক কেন করছেন, আপনিও কেন ইয়ে করছেন, হার্ট ব্রেক আছে ওনার মনের ভিতরে, প্রচণ্ড কোশ্চেন, হার্ট ব্রেক আছে। কারণ হতে পারে আপনি ওনাকে বার করে দিচ্ছেন, একদম বার করে দিচ্ছেন নিজের লাইফ থেকে, যে তুমি ভদ্রভাবে ভালোভাবে কমিটমেন্ট অ্যাকসেপ্টেন্সে আসো, ভালোভাবে রিলেশনটাকে গ্রোথ করো, রিলেশনটাকে ব্যালেন্স করো। তুমি ওরকম তুমি ফ্রেন্ড উইথ বেনিফিট বা তুমি শুধু আমার কাছে টাকার জন্য বা একটা টক্সিসিটির জন্য তুমি কেন আসবে, ঠিক আছে? কেন আমার কাছে তুমি শুধু বারবার, বা তুমি শুধু টাকার জন্য না হলেও তুমি শুধু অনলি ফর কথা বলছো, তুমি রাতের বেলা বা দিনের বেলা তুমি শুধু টাইম পাস করছো, তোমার ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু মানে চিন্তা নেই, ভবিষ্যতে চিন্তা হলে তুমি এড়িয়ে যাচ্ছ, বা একটা লং টার্ম, আমি তো ভালোবাসাই চেয়েছিলাম, আপনার আপনাদের অনেকেই এখানে ভালোবাসা একটু টাইম চেয়েছিলেন, একটা ভালোভাবে ইমোশনাল বন্ডিং, সেটা তো তুমি দিচ্ছ না, তুমি শুধু নিজের কথা বলতে আসছো, নিজের প্ল্যানিং বলতে আসছো, অনলি ফর নিজের, সেখানে আমার সময় নষ্ট হচ্ছে। অনেকেরই এখানে এই কষ্টটা, হয়তো সেই কারণেই আপনি একা থাকার ডিসিশন নিয়েছেন যে একাই থাকবো, সেপারেশনে থাকবো। তো এই সেপারেশনে আপনার যে ডিসিশনটা, হয়তো উনি খুশি নন, ঠিক আছে, হ্যাপি নন, পেশেন্ট ধৈর্য ধরছে, একটা এক মনে ধৈর্য ধরে আছে, the end, ওনার মনে হচ্ছে সব কিছু ইন্ড হয়ে গেছে বা ইন্ড হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ক্ল্যারিফিকেশন উনি দেবেন, বাট আপনার মানে এলে মাঝে মধ্যে মনে হচ্ছে আপনি ফেক হয়তো অন্য কাউকে পেয়ে গেছেন লাইফে, আর মাঝে মধ্যে মনে হচ্ছে ওনার লাইফে মাইলস্টোন আপনি, অ্যান্ড রি রিইউনিয়ন করতে চান এখানে, ঠিক আছে। কনফেস উনি জেলাস, অ্যাংরি, because আপনাকে খুব বেশি ডিপলি ভালোবাসেন, সেই কারণে উনি জেলাস মাঝে মধ্যে হয়ে যাচ্ছেন। আপনার অ্যাটিটিউড বা আপনার মানে আপনি হয়তো চুপ সাইলেন্ট হয়ে গেছেন, আপনি কোনোভাবে ওনাকে বুঝতে দিচ্ছেন না যে আপনি ওনাকে এখনও ভালোবাসেন বা এখনও ওনার জন্য আপনি চিন্তা ভাবনা করেন, ঠিক আছে? তো এটা ওনার মাইন্ডে আরও ডিস্টারবেন্স তৈরি করছে। তো কিছু আমরা দেখব ওনার লাইফে এখন কি চলছে, ঠিক আছে? ওনার লাইফে এখন কি চলছে, ওনার লাইফে এখন কি চলছে দেখার চেষ্টা করবো, ওনার লাইফে কি চলছে এখন। ওকে, ডার্টি অফার হয়তো উনি লোকের কাছে পাচ্ছেন, সেটা কিন্তু উনি তো দেখুন হতে পারে উনি আপনার আপনি ওনাকে আপনার থেকে দূরে চলে গেছেন, বা ডার্টি অফার হয়তো অন্য কারোর কাছে খারাপ অফার পাচ্ছে, সেটা বুঝতে পারছে যে আপনার ভ্যালুটা, আপনার ভ্যালু বুঝতে পারছে, বা অনেকেই ওনাকে ইউজ করার জন্য চেষ্টা করছেন। তো উনি বুঝতে পারছেন অনেক যদি ছেলে বন্ধু বা মেয়ে বন্ধু না থাকে যে ওরা কেমন আপনি কেমন, সেটা উনি বুঝতে পারছেন। উনি যদি রাত্রেবেলায় ধরুন কথাও বলছে কারোর সঙ্গে, কোনো মেয়ে বা কোনো ছেলের সঙ্গে, উনি বুঝতে পারছেন তাদের মতলবটা কী আর আপনি কেমন ছিলেন, একটা কম্পেয়ার হচ্ছে। আপনাকে বারবার উনি স্পাই করছে, ঠিক আছে? অ্যান্ড সম্পর্কটা ঠিক করার চেষ্টা ওনার মনে আছে যে সব কিছু ঠিক করবো। ড্রামা শিকার মা কী বলছে, ড্রামা বারবার আপনাদের মধ্যে হচ্ছে, সেটাও ওনার পছন্দ নয় যে বারবার একই জিনিস সিচুয়েশন হচ্ছে। হতে পারে কোথাও মুভ করছেন উনি, ঠিক আছে? আর বারবার আপনি কিন্তু ওনার মাইন্ডে চলছেন। অ্যান্ড হতে পারে ওনার মধ্যে মনে হচ্ছে যে আপনি ওনার লাইফের থেকে চলে যাচ্ছেন, আপনি কাউকে পেয়ে গেছেন, আপনি বোধহয় নিজের লাইফে হ্যাপি আছেন, এরকম একটা জিনিস আছে। টাকা পয়সা নেই, একদম কোমর ভাঙা অবস্থা দেখতে পাচ্ছি খুব, মানে ওনার মনে হচ্ছে কীভাবে জিতি সব কিছু, বাট এখনও পর্যন্ত কিন্তু ইগো ওনার আছে, রিচ স্টেবল হওয়ার বিরাট একটা স্বপ্ন আর ইগোটাও আছে আমি দেখতে পাচ্ছি অ্যান্ড <clears throat> ওনার মধ্যে, ঠিক আছে? অ্যান্ড সাইবার বুলি, এখানে যেটা দেখতে পাচ্ছি সাইবার বুলি মানে হতে পারে উনি কোনো কেস পেসে ফেসেছেন বা ইন্টারনেটে কোনো কেস পেসে ফুলে ফেসেছেন। ক্রাইং ওভার you, আপনার জন্য উনি কেঁদেওছেন বলতে গেলে, রাতেরবেলা মিসিং এনার্জি হয়েছে ডিপ ডাউন একটা খুব বেশি। অ্যান্ড কোথাও যেন ফেসে মাঝে মধ্যে উনি ফেসে টেসে গেছিলেন হতে পারে, তো সেটার থেকে আপনার মহত্বটা আপনি ওনার লাইফে কী সেটা উনি বুঝতে পারছেন, বুঝতে পারছেন তো এখানে। তো নেক্সট স্টেপ দেখে আমরা রিডিংটা খতম করব। নেক্সট স্টেপ ওনার কি হতে চলেছে, উনি কি কল মেসেজ করবেন? উনি কি কল মেসেজ নিজের থেকে করবেন? ইয়েস অ্যান্ড নো। উনি কি কল মেসেজ নিজের থেকে করবেন? ইয়েস অ্যান্ড নো। উনি কি কল মেসেজ নিজের থেকে করবেন? নো।
ওকে, তো উনি এখন এই মুহূর্তে কল মেসেজ করবে না, উনি আপনার ওয়েট করছেন। ঠিক আছে, উনি চাইছেন আপনি ওনার লাইফে আসুন ফিরে, আপনি ওনাকে কোনোভাবে একটা সিমটমস দেখান যে আপনি এখনও ওনার জন্য আছেন। কিং অফ ওয়ান্স, আপনি ওনার জন্য এখনও এক্সাইটেড। উনি কিন্তু খুব বেশি এক্সাইটেড, ফিজিক্যাল লেভেলেও এক্সাইটেড, বাট ওনার শুধু ভয় হচ্ছে যে আপনি ওনাকে রিজেক্ট না করে দেন এবারে। তো এটাই ছিল আপনাদের রিডিং। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। Personal reading chargeable. Thank you so much.